আমি যদি doctor না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
নমস্কার গাইস, প্রথমেই জেনে নিচ্ছি ব্যাপারটাকে। আমি জানি আমার মতো তোমরা অতটা বোকা না যে তোমরা কিছু জানো না, তোমরা ব্যাপারে অনেক কিছু জেনে নিয়েছো। কারণ যে যদি এই ব্যাপারে তোমরা কিছুই না জানতে তাহলে থাম্বনেল বা এসব দিকে ঢুকতে না ভিডিওতে। তো আমি জানি ভিডিওতে তোমরা কিছু ব্যাপারে অনেকটাই জেনে নিয়েছো, তো তাও আমি একবার রিপিট করছি। তো প্রথমেই জেনে নিচ্ছি মানে কেসটা কী হয়েছে, কী কেস হয়েছে, মানে কী ব্যাপার হয়েছে, চলো প্রথমে ওটা জেনে নিই।
গত বছর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন ভুয়া ডক্টরকে কিন্তু ধরা হয়েছিল, তার নাম ছিল মুনি আক্তার রোজা। এটা নিয়ে কিন্তু গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড় ছিল। সম্প্রতি সেই doctor জেল থেকে বের হয়েছে। জেল থেকে বের হয়ে তিনি জানাচ্ছেন তিনি নাকি ভুয়া doctor না, অথবা তিনি কি ভুয়া নাকি সত্যি।
তো গাই একটা কথা বলতে প্রথমে বলি, Bangladesh থেকে ভারতের মানুষ চিকিৎসা করতে আছে কারণ এই একটাই কারণে, সেটা হচ্ছে এরকম ভুয়া ডাক্তারের জন্য। Bangladesh এরকম ভুয়া ডাক্তারের জন্য মানুষ ভারতে চিকিৎসা করতে আসছে। আমি আজকে উত্তরটা পেলাম যে Bangladesh এর মানুষ কেন ভারতে চিকিৎসা করতে আসছে, এরকম ভুয়া ডাক্তারের জন্য গাই, ভুয়া ডাক্তারের জন্য। তো এই ভুয়া ডাক্তারি পোস্টমর্টম করতে এই কয়েকটা ব্যাপার, মানে কয়েকটা ভিডিও আছে, মানে এক কথায় চলো দেখা যাক এই ভুয়া ডাক্তারের কি কি নহিমা, মানে হচ্ছে নহিমা কি বলো ওটাকে বাংলা ভাষায়, মহিমা। চলো,
ওয়ার্ডে তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার করছে
কি হয়েছিল রোগীটার? ব্রেন
কি
ব্রেন টিউমার, ব্রেন স্ট্রোক.
না, ব্রেন স্ট্রোক করেছে।
একটু কেস
এ তো নতুন রোগ আবিষ্কার করলো। হ্যাঁ, এ তো নতুন রোগ আবিষ্কার করলো, বুঝতে পারছি না ব্রেন স্ট্রোক না ব্রেন টিউমার, এটাকে জেনে আয়। এ হচ্ছে Bangladesh এর ডাক্তার, এরকম ডাক্তার যে মানুষকে চিকিৎসা করে Bangladesh এ, এরকম ডাক্তার অপূর্ব। এ বলতেই পারছে না যে রুগীটার হয়েছেটা কি।
আমার এটা একটু পড়ে শোনান।
Feed of come your hearts S O your interest for your from time your frame.
আপনারা কি বিশ্বাস করবেন আমাদের এই ডাক্তার ওটির ফুল মিনিং জানে না? ওটি মানে অপারেশন থিয়েটার, এটা যে কেতে থাকে, তুমি বাচ্চা ছেলে হোক বড় হোক যাকে খুশি জিজ্ঞেস করে নিতে পারো, একটা বাচ্চা ছেলেও বলতে পারবে O T full meaning operation theatre, সহজ। আমাদের এই ডাক্তার ওটিরও ফুল মিনিং যায় না, কেউ কি বিশ্বাস করবেন? জানি করবেন না, তাই জন্য এই দেখো এই ভিডিওটা দেখো
ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ডিলি ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাই তো
ভাই, এটা কেউ বিশ্বাস করার যোগ্য না। আমি জানি একটা মানুষ এই ওটির ফুল মিনিং জানে না, ঠিক আছে, ভুয়া ডাক্তার হওয়ার জন্য ওটির ফুল মিনিংটা জানা দরকার। ওটি মানে অপারেশন থিয়েটার, ওই অপারেশন থিয়েটার একটা ছোট্ট মানে ওটির ফুল মিনিং জানে না।
হবে।
কত সালে পাশ করেছেন?
দুই হাজার একুশে।
ও হো হো হো, তার মানে হচ্ছে দু হাজার একুশ সাল, তার মানে লকডাউনের সময়। আর লকডাউনের সময় হয় অনলাইন ক্লাস। এতক্ষণে মাথায় আমার ব্যাপারটা আসলো, মেয়েটা কোনো দোষ না গাইজ, এই হচ্ছে অনলাইনে পাস করা ডাক্তার, এই জন্যই অবস্থা। আমাদের এই মহান মেয়েটি হচ্ছে, মানে মহিলাটি হচ্ছে অনলাইনে পাস করেছে। এতক্ষণে বুঝলাম দোষটা কি, কিছুই না। দু হাজার একুশ সালে পাস করেছে, দু হাজার একুশ সাল মানে লকডাউনের সময়, তার মধ্যে নিশ্চয়ই লকডাউনে পাস করেছে, সরি অনলাইনে পাস করেছে। এ হচ্ছে অনলাইনে পাস করেছে, বুঝতে পারলে? এটাই মিনিং, এর কোনো দোষ নাই, মেন হচ্ছে অনলাইনে পাস করেছে। তো এবার থেকে যদি তোমরা কোনো ডাক্তারের কাছে যাও, তো তুমি একটা জিনিস ভালো করে জিজ্ঞেস করে নিও, Bangladesh এ যদি বলছি, ভারতে হতে পারে জানি না, যাই হোক, এবার তুমি যদি ডক্টর কাছে যাও তো একটা জিনিস জিজ্ঞেস করে নিও, ডাক্তারবাবু আপনি কত সালে পাস করেছেন? যদি বলে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ বাইশ এবার দু হাজার উনিশ এরকম কিছু একটা সাল পড়ে, সঙ্গে সঙ্গে বেরিয়ে এসো, চারশো টাকা বা তিনশো টাকা ফিক্স যাক জীবনটাকে, সঙ্গে সঙ্গে বেরিয়ে এসো। কারণ এ সমস্ত ডাক্তার লকডাউনে পাস করেছে, তাই জন্য এই অবস্থা। এতক্ষণে বুঝলাম, তো আগে তো খলসা কর যে আমি লকডাউনে পাস করেছি।
সে doctor তার সম্পর্কে কিছুই জানে না, না জেনে লিখে দিল যে সে হচ্ছে অ্যাটেম্পট টু সুইসাইড।
কেন জানবে না?
এই জন্য আপনি আট আগস্টে রোগী নিয়ে তেইশ আগস্টে গিয়ে আপনি আইসিইউতে ভর্তি করবেন ঢাকা মেডিকেলে।
তার
আর একটা জিনিস, এই মেয়ে কি একটা পডকাস্ট অনুষ্ঠান করছে নাকি পুলিশের মধ্যে জেরা করছে? হ্যাঁ রে, বুঝতে পারছি না ব্যাপারটা আমি কি। যদি পডকাস্ট মতো মানে যদি পডকাস্ট করে বা একটা স্টেজে যদি একটা অ্যাঙ্কারিং করে, তার একটা আলাদা মুভমেন্ট থাকে, আলাদা কথাবার্তার স্টাইল থাকে। এই যেমন করে কথাবার্তা বলছে, যেমন করে ছেঁকে ধরছে, মনে হচ্ছে পুলিশ। এর এইখানে দু তিনটে স্টার বসিয়ে দাও এবং একটাকে পুলিশে জামা পরে দাও, এটা পুলিশ হয়ে যাচ্ছে। যেভাবে কথা বলছে, দেখো এর কথাবার্তা, এ এমনভাবে জেরা করছে মনে হচ্ছে নিজেকে পুলিশ ভাবছে। ট্রাফিক পুলিশগুলো নিজেকে পুলিশ ভাবে না, কিন্তু এরা নিজেকে পুলিশ ভাবছে। বাহ, এই পুলিশ মেয়ে ইন্টারভিউ শোনার লাভ নাই। চলো একই ডাক্তারের অন্য সাংবাদিকের ইন্টারভিউ, চলো চলো সেটা দেখিনি।
অ্যানেস্থেশিয়া কেন দেওয়া হয়?
সরি,
অ্যানেস্থেশিয়া কেন দেওয়া হয়
কেন দেওয়া হয়?
জানেন না?
Bangladesh এর ডাক্তার জানে না অ্যানেস্থেসিয়া কেন দিতে হয়, কিছু এটা মানে একটা বেসিক জ্ঞান নাই এর, বেসিক জ্ঞান তো থাকা দরকার। বা এ জানেই না অ্যানেস্থেসিয়া কোথায় দিতে হয়, কী করতে হয়, কেন হ্যান ত্যান, নাকি কী করতে হয়, খেতে হয় না গায়ে মাখতে হয়, কিছু জানে না। এ আবার ডাক্তার হয়েছে, টিকটকার, টিকটকার, বাপ রে বাপ, কি ব্যাপার বুঝলাম, কিছু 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 কি বুঝতে পারছো? এ হচ্ছে Bangladesh এর টিকটকার, টিকটকার ডাক্তার, যে ওটু ফুল মিনিংস জানে না বা একটা রিডিং করতে পারে না, মানে এক কথায় এ যে ডাক্তার, আমি ভুলে যাচ্ছি মাঝে মাঝে।
গ্যাস্ট্রিকের দুইটা ওষুধের নাম বলেন।
অলমিনা, তারপর হচ্ছে আপনার
আপনি কি লেখেন আসলে? আপনি কি লেখেন? এমবিবিএস একজন ডাক্তার, আপনি নিজেকে দাবি করছেন, আপনি আসলে গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে কি লেখেন? কি কি ওষুধ লেখেন আপনি?
অ্যাকচুয়ালি আমি ওষুধের কোনো নাম
গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক মানে হচ্ছে আমরা যাকে বলি বাংলা ভাষায় অম্বল। এ অম্বলে দুটো ওষুধের নাম বলতে পারছে না। অম্বল ওষুধ একটা এমন ওষুধ সব কিছুতেই বাট বেশিরভাগই থাকে। এ হচ্ছে এ তুই যে ডাক তুই যে প্রেসক্রিপশান লিখতি তো লিখতি, কারণ তুই কিছুদিন হলো ঢাকা মেডিকেল কলেজে বসেছিস, তো প্রেসক্রিপশানে কি মানে এ কি যায় কি কোম্পানিকে ফোন করে নাকি কোম্পানির লোক কি জানে ফার্মেসির লোককে ফোন করে বলে যে ওটির মানে ফার্মেসির লোককে এ হচ্ছে ফার্মেসির লোককে ফোন করে বলে এর অম্বল হয়েছে গো, একে ওষুধ দিয়ে দাও। মানে একটা বেসিক জ্ঞান, অম্বল হলে ওষুধটা যেই ওষুধ হোক সেটা তোর প্রেসক্রিপশানে লিখে দুটো অম্বলের ওষুধের নাম বলতে পারছে না, মানে হচ্ছে গ্যাস্ট্রিক, তোমাদের বছরে দুটো গ্যাস্ট্রিক ওষুধের নাম বলতে পারছে না, সেই ডাক্তার আবার অপারেশন মানে মানে কি কি মানে আমি কিছু আমার মুখের ভাষা হারিয়ে যাচ্ছে গাই। এরকম ডাক্তার আছে Bangladesh এর মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আর Bangladesh এর মানুষ এই জন্য ভালো চিকিৎসা করতে আসছে। বুঝতে পেরেছি, আমার কাছে আর কিচ্ছু অপরিষ্কার না, আমি সব বুঝতে পেরে গেছি।
লিখি না আমি।
বলছেন আপনি একজন ফেক ডাক্তার না, আপনি রিয়েল ডাক্তার। তো রিয়েল ডাক্তার হিসাবে দুইটা গ্যাস্ট্রিকের ওষুধের নাম কিংবা অ্যানেস্থেশিয়া কেন দেওয়া হয়, কখন দেওয়া হয়?
ভাই
ডাক্তার হিসেবে আপনার দুইটা ওষুধের নাম কি, গ্যাস্ট্রিকের দুইটা ওষুধের নাম আপনি লেখেন না কোনো কোনো পেশেন্টকে এখন পর্যন্ত?
না, এরকমটা আমার দ্বারা হয় নাই।
আপনি তো বলছেন আপনি পড়াশোনা করছেন ডাক্তারিতে এমবিবিএস এ, সেই ক্ষেত্রে দুইটা গ্যাস্ট্রিকের ওষুধের নাম
আচ্ছা ভাইয়া, বলছি আমি একটু পরে।
না মানে কি আমি আবার বলছি, তো রুগী যায়, রুগীকে কি বারে ওষুধের নাম লিখায় না, প্রেসক্রিপশানে ওষুধের নাম লিখতে হয় না নাকি ডাইরেক্ট কি ও প্রেসক্রিপশানে একটা রাতা মাথা ছবি গাছের একটা ঘরে একটা ছবি এঁকে দিয়ে বলবে যে যে দোকান থেকে যে ফার্মেসি থেকে ওষুধ নেবে তাকে ফোন করে বলবে যে একটা অম্বল ওষুধ দিয়ে দাও, একটা গ্যাস্ট্রিক ওষুধ দিয়ে দাও। তো একটা গ্যাস্ট্রিকের তো ওষুধ তুই প্রেসক্রিপশানে লিখতি, তো সেই ওষুধের নামগুলো বলতে আবার এটা দেখো গা, ও গ্যাস্ট্রিক ওষুধের জায়গায় ঘুমের ওষুধ দিয়ে দিত, গ্যাস্ট্রিক ওষুধের জায়গায় মাথা ব্যথার ওষুধ দিয়ে দিত। এখন ক্যামেরার সামনে বলতে ভয় পাচ্ছে, হতেও পারে, না হওয়ার কিচ্ছু নাই, এরকম ডাক্তারের কাছে এই সমস্ত জিনিস না হওয়ার কিচ্ছু নাই, হতেই পারে, হইছে নাকি তারও কোনো গ্যারান্টি নাই, হতেও পারে। দুটো সামান্য গ্যাস মানে কি তুই কি ফার্মেসিকে তুই ফার্মেসিকে ফোন করে বলতো যে দেখো গাইস আমি একটা রুগী পাঠাচ্ছি, সরি গাইস তো বলতো না, এ দেখো দাদা আমি একটা রুগী পাঠাচ্ছি, রুগীর দুটো অম্বল ওষুধ দিয়ে দাও। মানে একটা অম্বল ওষুধ তো প্রেসক্রিপশনে তো লিখতে সেই ওষুধের নামটা বল না, তাও তো কাজে দিত।
একটু কথা বলবো যে এমবিবিএস ডাক্তার আপনি, এমবিবিএস এর মানে কি?
ইয়েস, এমবিবিএস মানে হচ্ছে ডক্টর যে যে
শিওর যদি এই সাংবাদিকের জায়গায় আমি থাকতাম, আমার প্রথম কাজ হচ্ছে কি কোশ্চেন করার আগে গা থেকে সাদা দামের পোশাকটা খুলে দিতে। সত্যি কথা বলছি, সাংবাদিকের জায়গায় আমি থাকতাম, প্রথম কাজ হচ্ছে সাদা পোশাক পোশাকটা গাতে খোলানোর। ওই সাদা পোশাকটা যেটা পরে আছে প্রথম ওটা হচ্ছে গাতে খোলানোর, কারণ ওটাতে শুধু ডাক্তার অপমান করছে না, পুরো ডাক্তারের পুরো জাতের অপমান করছে, ওরকম ওই পোশাকটা পরে থাকে। প্রথম কাজ হচ্ছে ওই পোশাকটাকে খুলে বের করা।
আপনি দেখেছি সম্প্রতি আপনি জেল খেটেছেন, কেন জেল খেটেছিলেন?
আমাকে ফেক বলে দাবি করেছে doctor, আর প্লাস হচ্ছে আমি ফেক না, আর আমাকে সম্পূর্ণ ফাঁসানো হয়েছে। আমার নামে একটা
আপনি
ভাই আমার একটা কোশ্চেন আছে, একে জেল থেকে বার করলোটাকে? এরকম ডাক্তারদের মানে এরকম মতো মহিলাদের এরকম মতো ভুয়া ডাক্তারদেরকে যাবজ্জীবন জেল হওয়া দরকার। কারণ একটা সত্য একটা বেশি জ্ঞান তোমার যদি থাকে তো বুঝতে পারবে, একটা খুনি একটা খুনি একজনকে খুন করলো, সে কিন্তু একজনে খুন করলো, সে একজনকে খুন করলো, সে কিন্তু দশজনকে খুন করে না, সে একজনকে খুন করে সে চোদ্দো বছর বারো বছর জেল খাটে। আর এরকম ডাক্তার জানে না ভুল ওষুধ দিয়ে ভুলভাল প্রেসক্রিপশান লিখে কি কতজনের রুগীকে মেরে ফেলেছে। তা তাই এদের মাত্র কদিন, এক মাস বা কদিন দেহ কত কি বলছো এতদিন, মানে এই কদিন জেল হয়েছে। একটা খুনি একটা খুনি একজনকে মারে, আর এরকম ভুয়া ডাক্তার ভুলভাল ওষুধ দিয়ে না জানি কত রুগীকে মেরেছে, কত রুগী এরকম ভুল চিকিৎসায় মারা গেছে। ধরো আমার একটা সামান্য অম্বল হয়েছে, আমি গেলাম, ঢেকুর উঠছে, আমি ডাক্তার এই ডাক্তার কাছে গিয়ে যদি বলি আমার অম্বল হয়েছে, ডাক্তার অম্বল ওষুধের দাম জানে না, একটা ঘুমের ওষুধ দিয়ে দিল। আমি সেই ওষুধটাকে ভক্তি ভরে খেলাম, ঘুম থেকে উঠলাম না, হয়ে গেল। এরকম যে এই যে কত মানুষকে যেরকম করে মেরেছে তার কোনো ঠিক না, একটা খুনি একজনকে মারে, আর এরকম ডাক্তার বহু মানুষকে মেরেছে, তার কোনো গুনতি নাই। তো এদেরকে যাবজ্জীবন দেওয়া দরকার কাজ ছিল।
আপনি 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 ভুয়া ডাক্তার?
ফেক একটা মামলা হয়ে গেছে। না।
তো আপনি তো ভুয়া ডাক্তারের জন্যই আপনি আসলে জেল খেটেছেন।
হ্যাঁ,
আপনি ভুয়া ডাক্তারের জন্য জেল জেল খেটেছেন না টিকটকার হিসাবে?
অবশ্যই আমাকে ভুয়া না, টিকটক অ্যাকচুয়ালি আমার কাছে যখন আমি ফ্রি টাইমে আমি টিকটক করতাম, যে আমার কাছে ভালো লাগতো। তো দেখা গেল বোরিং লাগছে, একা বসে থাকি, বোরিং ফিল হচ্ছে, সেই কারণে আমি টিকটক করতে বাধ্য হয়েছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি টিকটকে ডাক্তার হিসাবে নিজেকে পরিচয় দিয়েছেন, আপনি কি আদৌ ডাক্তার?
ইয়েস।
ভুয়া ডাক্তার?
না, আমি ভুয়া ডাক্তার কেন হতে যাব?
এখানে আমি দুটি কথা বলবো, দুটি কথা মাত্র, এক দুই, দুটি কথা বলবো। চোরের মায়ের বড় গলা, শুনেছো তো? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, সেম জিনিস এখানে। জেল থেকে বেরিয়েছে এরকম এর ইন্টারভিউ কথাবার্তা দেখে একটা বাচ্চা ছেলে থেকে একটা বুড়ো মানুষ সবাই বলবে ভুয়া, মানে হচ্ছে ভুয়া ডাক্তার, Bangladesh ভাষায় বলছি ভুয়া ডাক্তার। আর এ কত গর্ব করে বলছে না আমি ভুয়া ডাক্তার না, এরকম ব্যাপার। অ্যাটিটিউড দেখো এর, এর অ্যাটিটিউড আলাদা। ভয় না, চোরের মেয়ের বড় গলা, এরকম চোখের সামনে দেখে নাও। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, যদি টিকটকে করতে, যদি টিকটক করতে এত বেশি ভালো লাগতো, যদি তোর টিকটকে ট্যালেন্ট থাকতো তাহলে তুই ঘরের মধ্যে বা বসে টিকটকটা করতে পারতি। হসপিটাল টিকটক করার জায়গা না। ধরো হসপিটালে এরকম ঘর, এই একটা ঘর, এরকম দেয়াল, দেয়ালের পিছনে আর একটা ঘর। ধরো এই এইখানে ও মজা করে টিকটক করছে, দেয়ালের পিছনে একটা মানুষ মারা যেতে পারে। হসপিটালে কে কখন একটা মানুষ মরে, একটা মানুষ জন্মায়, একটা অপারেশন হয়, এরকম একটা জায়গায় বসে টিক এরকম একটা জায়গায় বসে টিকটক বানাচ্ছে। এই টিকটক বানাতে হসপিটালে কেন বেশি টিকটক বানানো যখন তুই বাড়িতে বানাতে, নিজে বাড়িতে জানলা পর লাগিয়ে টিকটক বানাতে কিছু বলতাম না, টিকটক বানাচ্ছে হসপিটালে। এদেরকে তোমরা কমেন্টে বলো কি বলা যায়, তো কমেন্টে জানাও এদেরকে কি বলো, কমেন্টে জানাও।
কেমন কেটেছে অ্যাকচুয়ালি, আবার জেল খাটার ভালোই কাটে নাই। আমি খুব কষ্টে ছিলাম ওইখানে, পাশে কেউ ছিল না ওই মুহূর্তে, আমার কেউ ছিল না।
আর একটা জিনিস বলছি, এই যে এত গর্ব করে বলছে, এত কিছু বলছে, গলা মানে বুক ফুলে বলছে, তো একটা জিনিস লক্ষ্য করবে, এই হচ্ছে ফেস ভ্যালু করে নিল, টিকটক করলো, সাংবাদিক আসলো, নানা সাংবাদিক করছে, আমাদেরও নানা ইউটিউবার এখানে ভিডিও করছে, এখানে সবাই ভিডিও করছে, এর মাঝখান থেকে ফেস ভ্যালু হয়ে গেল। দেখবে আজ থেকে দু থেকে তিন মাস পর একটা নিজস্ব একটা ব্লগ চ্যানেল খুলে ব্লগ করবে। হ্যাঁ, এইটা হয়, এ ফেস ভ্যালু হয়ে গেল। এবার দেখবে ইউটিউবে ফেসবুকে ব্লগ ভিডিও করছে, আর এর ব্লগ ভিডিওতে মানুষ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ দেখবে এবং কমেন্টও করবে। আর তা মানে ফেস ভ্যালু হচ্ছে মেন জিনিস, ফেস ভ্যালুটা করে নিল, এই দেখবে ফেসবুক ইউটিউবে ব্লগ শুরু করে দিবে। মানে কি বলবো, মেন হচ্ছে ফেস ভ্যালু। এই দেবে ব্লগ করে, মানে ডাক্তার যত ইনকাম করছে তার থেকে বেশি ইনকাম করবে, এরকম করে ফেস ভ্যালু করে নেওয়ার পর ব্লগ বানিয়ে। তো এদেরকে আগে এদেরকে যদি ব্লগ বা কিছু করে তিন মাস পর আমি বলবো না, তাই বলছি তোমাদের বলছে মনেও থাকবে না। রিপোর্ট মেরে এদের চ্যানেলটা প্রথমে বন্ধ করা দরকার। এরা এরকম করে ফেস ভ্যালু করলো, দ্বিতীয় কাজ হচ্ছে ব্লগ বানিয়ে সারা জীবন কাটিয়ে দিল। মিলে নিও, এরকম যে ডাক্তার যে হচ্ছে একটা হসপিটালে টিকটক বানাতে পারে, সে সে হচ্ছে টিকটক করবে না, তার সে হচ্ছে ফেসবুক ইউটিউবে ব্লগ করবে না, কী মানে আছে? ফেস ভ্যালু তো হয়ে গেল, মেন হচ্ছে ফেস ভ্যালু করা। বাংলা ভাষায় বলছি মেন হচ্ছে ফেস ভ্যালু করা। তোমার যদি ফেস ভ্যালু থাকে তো তুমি একটা বড় কারোর পাশে দাঁড়িয়ে তোমার ফেস ভ্যালু করতে পারো, তুমি যাতে মাতাকে ফেস ভ্যালু করতে পারো। তোমার যদি ফেস ভ্যালু থাকে তো তোমার ইউটিউব ফেসবুকে তোমার সময়টাই লাগবে না দাঁড়াতে। আমি এক বছর দেখাচ্ছি, আমার মাত্র একশো তিপ্পান্নটা ফলো মানে সাবস্ক্রাইবার, আর হচ্ছে ফেসবুক মরে গেছে, আর মানে মরে যায়নি, নটাতে পড়ে আছে। তো আর এরা এ দেখবে ফেস ভ্যালু করে নেওয়ার পর যদি কোনো ব্লগ চ্যানেল খুলে বা কিছু খুলে বা ইউটিউবে ফেসবুক যে কোনো একটা চ্যানেল বা পেজ খুলে দেখবে মাত্র একটা ভিডিও তো দুটো ভিডিও চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, ইনকাম শুরু হয়ে গেছে। ফেস ভ্যালুটাই মেন, আর সেই ফেস ভ্যালুটাই করে নিল।
আপনি কতদিন জেল খেটেছিলেন?
আমি ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আমাকে নিয়ে গিয়েছে, আমি মার্চ মাসে এক তারিখে বের হয়েছি, দুই মাস নয় দিনের দিন বের হয়েছি।
আর হচ্ছে জেল, হ্যাঁ কি দেখলে এই জেলটা সত্যি কম হয়ে গেছে, এত কম জেলের হয় যাবজ্জীবন হওয়া দরকার। কারণ কারণটা আমি আগেই বললাম, একটা খুনি একজনকে মারে, কিন্তু এরকম ভুয়া ডাক্তার ভুলভাল ওষুধ দিয়ে ভুলভাল চিকিৎসা কতজনের যে প্রাণ নিয়েছে তার কোনো হিসাব নাই।
লাস্টে একটা কথাই বলবো, আমি pritishchattaraj, আমি একটা কথাই বলবো, এরকম ভুয়া ডাক্তারের জানা অনেক সাংবাদিক ভিডিও করছে, Bangladesh এর অনেক ইউটিউবার ভিডিও করছে। আমি যাই জানি ভারত Bangladesh, ভারতের মানে হচ্ছে Bangladesh ভারতের ক্ষতি চায়, কিন্তু ভারত Bangladesh এর ক্ষতি চায় না। তাই জন্য বলছি এরকম এই সমস্ত যারা টিকটক করছে বা একে নিয়ে যারা মাতামাতি করছে বন্ধ করা দরকার। কারণ একে এ চায় যে ফেস ভ্যালু হোক, আর ফেস ভ্যালু হচ্ছে, মাঝখান থেকে বদনাম হচ্ছে Bangladesh, মাঝখান থেকে বদনাম হচ্ছে হচ্ছে ডাক্তার কমিউনিটি, মাঝখান থেকে বদনাম হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, মাঝখান থেকে বদনাম হচ্ছে মানে হচ্ছে আমাদের মতো ইউটিউবার যেরকমকে বলছি, ধরো আমি বলছি এরকম আমার ক্যামেরাতে কয়েকটা বয়স্ক অনেকজন দেখতে পায়, তারা তারা এটাকে অন্যভাবে নিতে পারে। আমি রোজ করে তারা রোজ বুঝে না, তারা একে সত্যিভাবে ভাবতে পারে, কিন্তু সত্যিকার ঘটনা আর সেম ঘটনাকে তো Bangladesh এ কতগুলো ইউটিউবার আছে, কতগুলো ফেসবুক পেজের মালিক, কী সব চ্যানেল ফ্যান আছে, কী সমস্ত টিভি চ্যানেল আছে, এদের মতো কবর করে এর ফেস ভ্যালু করাচ্ছে, মাঝখান থেকে এ লাভ করছে, লস হচ্ছে Bangladesh কম, Bangladesh এ বদনাম হচ্ছে। তাই বলছি এদেরকে কিছু করো না, Bangladesh এ বদনাম হচ্ছে, মাঝখান থেকে বদনাম হওয়ার হচ্ছে Bangladesh এ, এদের কিন্তু কিচ্ছু হচ্ছে না, এদের কিচ্ছু হচ্ছে না, বদনাম হচ্ছে Bangladesh এর। তাই বলছি আমি প্রীতিশ একটা pritishchattaraj একটা কথাই বলছি, একে মাতামাতি করা বন্ধ করো। আমি জানি একটা ডাক্তার খারাপ, কিন্তু সব ডাক্তার খারাপ না, কিন্তু এর জন্যে সব ডাক্তারদেরকে খারাপ ভাবছে। তো আজকে একটা কথাই বলবো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কষ্টটা তুমি বুঝবে না, আমি বুঝবো, কষ্টটা তুমি একটু বুঝো। এই গরমে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে দুপুরবেলায় ভিডিও করতে গিয়ে শুধু ঘামটা দেখো, এই ঘামে এই পরিশ্রমে ভিডিও করছি শুধুমাত্র সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, ক্যারিয়ার বাড়ানোর জন্য। তাই জন্য বলছি গাইস প্লিজ তোমাদের কাছে আমি একটা জিনিস করছি, তো সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। কারণ দেখো শুধু ঘামটা পরিশ্রমটা এরকম কপালে দেখতে পাচ্ছ, কারণ কপালটা খোলা, ঠিক এরকম ঘাম এরকম পরিশ্রম কিন্তু গোটা গায়ে ঘামছে। এই গেমে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, শুধুমাত্র একটা তোমাদের শুধু সাবস্ক্রাইবটা করা কর্তব্য, নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে, শুধু সাবস্ক্রাইবটা করো। এই পরিশ্রমে এই পরিশ্রমে ভিডিও বানাচ্ছি, এই পরিশ্রম একমাত্র যারা ইউটিউবে মানে ইউটিউবে যে ভিডিও বানায় তারাই বুঝতে পারবে কত বড় পরিশ্রম। তো গাইস ভিডিও আসবে যেখানে সে যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এই পরিশ্রম দেখে সাবস্ক্রাইবটা করো, কারণ কি সাবস্ক্রাইবের জন্য ভিডিও বানাচ্ছি আমি, মানে ভিডিও বানাচ্ছি জিনিসটা শেখানোর জন্য ভালো লাগে তাই সাবস্ক্রাইবটা করো। আর হ্যাঁ, ভিডিওটা কাউকে পার্সোনালভাবে দেওয়া হয়নি, ডাক্তারদেরকে সম্মান করে, এই সমস্ত ডাক্তারদেরকে সম্মান করে, যার জন্য বলছি কাউকে পার্সোনাল ভিডিওটা অনলি এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হয়েছে। ভালো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে হচ্ছে দেখো, ভালো লাগলে লাইক করো, আরও ভালো বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আরও বেশি ভালো লাগলে কমেন্ট করো, ব্যাস।
তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে মতো এখানে শেষ করছি, টাটা। হ্যালো গাইস, তো আমি কাল কালকে ভিডিওটা করলাম, ভিডিওটা করার পরে আমার ভিডিওটা শ্যুট কমপ্লিট হয়ে গিয়ে ভিডিওটা এডিটও কমপ্লিট করে ফেলেছিলাম এবং সব কিছু কমপ্লিট করার পর ভিডিওটা আমি ডাউনলোডও করে গেছিলো। তারপরে আমি দেখলাম যে ভিডিওর কালকে যে কথাটা ভিডিওতে বলেছিলাম না, যে এই মেয়ে হচ্ছে নিজের ফেস ভ্যালু করছে, ফেস ভ্যালু করার পর একবার না একবার ভিডিও মানে চ্যানেল খুলবে এবং চ্যানেল খোলার পর চ্যানেলে ভিডিও আপলোড করবে এবং দিনের শেষে এই মেয়েটা সেলিব্রেট হয়ে যাবে। ঠিক সেই জিনিসটাই ঘটলো। তো আজকে আমি দেখলাম মেয়েটা ফেস ভ্যালু করলো এবং চলো সেই ভিডিওটা দেখে নিই।
আমি নাকি মেডিকেল স্টুডেন্ট, এগুলো তো আমার কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছে, তাহলে কি এগুলা কি আমার মেডিকেলের বই না? আমি যদি পড়াশোনা নাই করে থাকি তাহলে এই বইগুলা কি আমার? হ্যাঁ, এই বইগুলা কি আমার? এই বইগুলা কি আমার? হ্যাঁ, এগুলা কি আমার? হ্যাঁ, আমি যদি মেডিকেল স্টুডেন্ট যদি না হয়ে থাকি তাহলে এগুলা কি? কেন ভাই আপনারা কেন এমন করছেন আমার সাথে? এটা তো আমার লাইফ, তাই না? এগুলা কি আমার লেখা না? আমি কিন্তু এই যে এখনো বসে আছি না রুমের মধ্যে, আমি কিন্তু এই রুমের মধ্যে বসে থাকারও কিন্তু ওই অ্যাবিলিটিটা ছিল না আমার। আমি কিন্তু এখনো পর্যন্ত কারাগারেই থাকতাম। আমাকে প্রায় তিরিশ বছরের জন্য কারাগারে নিয়েছিল, কিন্তু জজের সামনে আমার কিছু ডকুমেন্টস দিছে বলে জজে আমাকে জামিন দিয়েছে। আমাকে নানান ধরনের কথা বলে কেন আপনি আমার আমার মনটা ভেঙে দেন বলেন? আমি তো কোনো ভুল করি নাই, তাহলে কেন আমার লাইফটা হেল করে দিচ্ছেন?
স্যার কি বলবো, ভিডিওটা কালকে করেছিলাম, আজকে আমি লাস্টে এই ক্লিপটা আমি এক্সট্রা অ্যাড করছি। এটাই হয়, এই জিনিসটাই হয়। প্রথমে তুমি যাতে মাথা করি যে ফেস ভ্যালু করে নাও, ফেস ভ্যালু করে নেওয়ার পরে যে সবার সবাই একটা চ্যানেল খুলো বা ফেসবুক পেজ খুলো এবং নিজের ভিডিও আপলোড করে জীবন দাঁড়িয়ে যাও। আমরা ভিডিও খেটে খুটে আপলোড করছি এবং এত কিছু আপলোড করার পর আমাদের ভিডিও তো অনেক কম ভিউজ, অনেক কম কিছু, আর এরা এরকম করে যে ফেস ভ্যালু হলো, ফেস ভ্যালু করার পর নতুন চ্যানেল খুললো, এরকম ভিডিও আপলোড করে এবার কি দিনে এক থেকে দুই তিন তিন চার মাস দাঁড়াও, ব্লগ বা কিছু একটা করে এ রীতিমতো দাঁড়িয়ে যাবে এবং একটা ডাক্তারের থেকে একটা মোটা সংখ্যা মোটা সংখ্যার মানে অ্যামাউন্ট বা কী বলো ওটাকে, দিনের শেষে একটা সরি মাসের শেষে একটা মোটা সংখ্যার টাকা আর্ন করবে। তো এটাই বলার জন্য ফোন করেছে, মানে কালকে যে ভিডিওটা আমি বলেছিলাম সেই আজকে সেটারই হাতে হাতে দেখিয়ে দিলাম। তো আজকে মনে ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, যা সব বলিয়ে দিয়েছি তাও বলছি করিতে একটা সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইবই তো করে দাও।